আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন? হ্যালো।
হ্যাঁ, ভালো আছি আমরা। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, বলুন শুনি তাহলে।
আ আমি আসলে অনেকক্ষণ যাবৎ ওয়েট করতেছিলাম। ভাবছিলাম আসিফ ভাইকে পাবো। কিন্তু উনি তো চলে গেছে অনেকক্ষণ আগেই। যাই হোক, আমি একটু আ
এ আস- আসিফ ভাইকে আমরাই পাই না, আপনি কি করে পাবেন? আমি কবে থেকে ভাবছি কথা বলবো, একটু উইশ করবো আসিফ ভাইকে, আমিই পাচ্ছি না কবে থেকে।
<chuckles> না আমি আ <chuckles> না, আমি আ আসিফ ভাই ঢাকা অবস্থায় ছিলাম প্রায় দুই ঘন্টার উপরে। যাই হোক, আ আমি একটু আমার ব্যাপারে ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমি একটা হিন্দু ফ্যামিলি থেকে বিলং করি। আর আ আমি একটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড এর স্টুডেন্ট না, ছিলামও না কখনো। আ আমার ভিতরে মানে আ স্কুল আ স্কুল লাইফ থেকেই এই ধর্মগ্রন্থগুলা নিয়ে ছোটখাটো মানে সংশয় ছিল। আমি আ মানে আপনাদের ভিডিও দেখার আগেই মোটামুটি নিশ্চিত ছিলাম। আপনাদের ভিডিও দেখে আমি মোটামুটি এক দেড় বছর। এর আগেই আমি নিশ্চিত হয়ে গেছি যে এই ধর্মগ্রন্থগুলা আ আর যাই হোক কোনো আ ঈশ্বরের প্রেরিত কোনো জিনিস না। হ্যাঁ, এগুলা মানুষের তৈরি। তো এই ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত হয়ে গেছিলাম তখনই। কিন্তু যখন আমি এ- একটু বিজ্ঞান নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম, আ সময় ওইভাবে হয় না, মাঝে মধ্যে ঘাঁটি আরকি। তো যখন একটু বিজ্ঞান-টিজ্ঞান ঘাটাঘাটি শুরু করলাম তখন আমার আ ভেতরে একটা প্রশ্ন আসছে যে ঈশ্বর কি আসলে এক্সিস্ট করে কিনা? উনি এক্সিস্ট করুক বা না করুক এটা তো আমার কোনো আ সমস্যা নাই। উনি থাকলেও কিছু যায় আসে না আমার, না থাকলেও কিছু যায় আসে না। কিন্তু রিসেন্টলি আমি হচ্ছে একটা আ ভিডিও দেখছি যেটা হচ্ছে অ্যারিস্টটলের আ একটা ফিলোসফি নিয়ে, আপনারা হয়তো জানেন সেটা। সেটা হচ্ছে আ আমাদের পৃথিবীতে পরিবর্তনের চার টা ধাপ উনি উল্লেখ করে গেছে। হ্যাঁ? এ- ওই পরিবর্তনের ধাপগুলা নিয়ে একটা আ ফিলোসফিক্যাল ভিডিও দেখছি। ওইটা দেখার পরে আমার কিছু, কিছু জায়গায় খটকা লাগতেছে। এখন আমি কি একটু শেয়ার করবো এটা?
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলুন।
উম- ভিডিওটাতে বলা হইছে মানে অ্যারিস্টটল আ পরিবর্তনের চার টা ধাপ আ ডিফাইন করে গেছে। উনি বলছে যে আ চার ধরনের পরিবর্তন আমাদের চারপাশে ঘটে। এ- একটা হচ্ছে চেঞ্জ অফ লোকেশন, আরেকটা হচ্ছে আ change of quantity, change of quality, আর আরেকটা মেবি সম্ভবত চেঞ্জ অফ সাবস্টেন্স বা এই ধরনের কিছু একটা হবে। তা আমি একটু চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, আমাদের চারপাশে এই চার ধরনের পরিবর্তনই হয়। এর বাইরে কোনো পরিবর্তন আমরা আসলে দেখতে পাই না। তো উনি যখন আ এটা নিয়ে একটু ডিপলি চিন্তা করলো যে এই পরিবর্তনগুলো আসলে কেন হয়? তো উনি প্রত্যেকটা পরিবর্তনের পিছনে কোনো না কোনো কারণ খুঁজে পাইছে। প্রত্যেকটা পরিবর্তনের পিছনে কিছু না কিছু একটা কারণ থাকে। এভাবে খুঁজতে, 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 খুঁজতে যাওয়ার পরে আ উনি একটা সিদ্ধান্তে উপনীত হইছে যে এমন একটা কারণ থাকতে হবে যেটার কোনো কারণ নাই। হ্যাঁ, ব্যাপারটা আমার কাছে একটু ইলজিক্যাল লাগছিল তখন। কিন্তু সবকিছুরই যদি কারণ থাকে তাহলে এমন একটা কারণ কেন থাকবে যেটার কোনো কারণ থাকবে না? উনি বলতেছে the unmoved mover।
এখন আমার মধ্যে আ মানে আমার মধ্যে যে কনফিউশনটা দেখা দিছে সেটা হচ্ছে উনি বলছে যে ধরেন আপনি একটা সাদা কাগজের মধ্যে একটা দাগ টানবেন। এটা একটা পরিবর্তন। এখন এই দাগটা টানার আগে আপনার কারো কাছ থেকে অনুমতি নিতে হবে। এখন তারও আবার কারো কাছ থেকে অনুমতি নিতে হবে। এভাবে একটা ইনফিনিট রিগ্রেস চলতেই থাকবে।
সা- সাদা কাগজে কি করতে হবে বুঝলাম না। সাদা কাগজে কি করতে হবে?
একটা সাদা কাগজে আপনি একটা দাগ টানবেন। কলম দিয়ে একটা দাগ টানবেন।
আচ্ছা, দাগ টানলাম।
হ্যাঁ, এখন এই দাগটা টানার আগে আ ওই লোকটার কারো কাছ থেকে অনুমতি নিতে হবে যে আমি কি দাগটা টানবো? তো উনি যখন অনুমতি দিবে
কেন, কেন? মানে এটা এই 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 জায়গাটা আমার ক্লিয়ার হচ্ছে না। অনুমতি নিতে হবে কেন? সাদা কাগজে দাগ টানতে হলে?
মানে এই এই জিনিসটা এই জিনিসটা আমারও এই জিনিসটা আমারও ক্লিয়ার হচ্ছে না। উনি বলতেছে যে এটা তো একটা কারণ থাকা লাগে। মানে এই দাগটা টানার জন্য তো একটা কারণ থাকা লাগে। কারণ ছাড়া তো কোন পরিবর্তন হয় না। যেমন কিছুক্ষণ আগেও সাদা কাগজে কোন দাগ ছিল না। এখন আপনি যখন দাগটা টানলেন
আরে ভাই, ধরে নিতে বলছে, ধরে নিতে বলছে যে ধরেন ওই কাগজ ওই দাগটা টানার আগে আপনার কারো কাছ থেকে মানে হাইপোথেটিক্যাল সেন্স কারো অনুমতি নেওয়া লাগবে।
আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওটা ধরতে
ঠিক আছে,
হ্যাঁ।
বলছে।
ঠিক আছে।
সেটাই, সেটাই, সেটাই।
আচ্ছা, আচ্ছা বুঝতে পেরেছি।
মানে ধরে নিতে বলছে যে আ কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে। তো এভাবে যদি অনুমতি মানে নিতেই থাকে উনি
আচ্ছা সংশয়বাদী ভাই, আপনার কি সাউন্ডটা একটু বেটার করা যায়? আপনার সাউন্ডের অবস্থা তো খুবই বাজে। সবাই লিখতেছে যে শোনা যাচ্ছে না।
হ্যাঁ, ভাইয়া আমি আসলে
আপনি কি শুনতে পাচ্ছেন ইচ্ছামত ভাই ঠিক মতো?
না, উনার সাউন্ডটা একটু হেজি অ্যাকচুয়ালি মানে একটু হেজি কষ্ট করেই শুনতে হচ্ছে। তবে আরকি বোঝা যাচ্ছে না
হ্যাঁ, হ্যাঁ, আমি আসলে ওই যে ও
আ ভাই আমরা তো এই টার্ম বুঝি না। আপনি নরমালি বলেন যে এটা শোনা যায়? শুনতে পারেন?
হ্যাঁ, শুনতে না, না শুনতে পাচ্ছি কিন্তু আরেকটু স্পষ্ট হলে ভালো হয় আরকি।
ইজি-মিজি এত কিছু বুঝি না ভাই। <chuckles> আচ্ছা।
আসলে আমি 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 চেষ্টা করছি, আমি চেষ্টা করছি। হ্যাঁ, ভাইয়া এখন কি একটু বেটার শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, আগের থেকে একটু বেটার লাগছে। একটু বলুন তাহলে বুঝতে পারবো। একটু কথাটা বলুন তাহলে।
আচ্ছা, উ- উনি বলছে যে একটা সাদা কাগজে ধরেন আপনি একটা দাগ টানবেন। কিন্তু সেটা টানার আগে কারো কাছ থেকে অনুমতি নিতে হবে। এখন এই অনুমতিটা তারও আরেকজনের কাছ থেকে নিতে হবে। এভাবে যদি চলতেই থাকে তাহলে তো আমরা ইনফিনিট রিগ্রেস এর দিকে আগাচ্ছি। এইভাবে যদি চলতেই থাকে তাহলে তো কখনো সাদা কাগজে দাগটা টানাই হবে না। হ্যাঁ? এই কারণে উনি একটা সিদ্ধান্তে উপনীত হইছে। এটা আমার কথা না। এটা মানে আমি একটা ভিডিওতে দেখছি। অ্যারিস্টটলের একটা ফিলোসফি এটা। উনি বলছে যে একজন আনমুভড মুভার আছে আ যে কোন কিছু নড়াচড়া করতেছে না বা যার কোন কারণ নাই। হ্যাঁ? এই জিনিসটা আমার কাছে একটু খটকা লাগছে। আমি আ ভুলও হইতে পারি। আমি জানি না ঠিক। আমি যতটুকু জানি যে আ শক্তির কোন আ মানে শুরু বা শেষ নাই। তো এখন এ- মানে এটা কি হইতে পারে না যে এমন কোন জিনিস তো থাকলেও থাকতে পারে যেটার শুরু বা শেষ নাই। আমি কেন এটারে মানে এটা শুরু হইতেই হবে বা এটা এভাবে হইতেই হবে আমি কেন অ্যা মানে এরকমভাবে চিন্তা করব? আপনারা এটা নিয়ে মানে কি ভাবেন বা কি বলবেন?
আপনার জিনিসটা বোঝা গেছে আপনি যেটা বলতে চাইছেন। কিন্তু দেখুন আমাদের এই যে এই শক্তির নিত্যতা সূত্র বা ভরের যে সূত্রগুলো বা ধরুন এই জিনিসগুলো এই এই জিনিসগুলো তো এই বা এই ল গুলো তো আমাদের অবজারভেবল ইউনিভার্স এর, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের অবজারভেবল ইউনিভার্স এর বাইরেও যেই ল গুলো এইভাবে কাজ করে সেই জিনিসটা তো এখনো প্রমাণিত হয়নি, তাই না?
হুম, হুম, হুম।
তাহলে দেখুন আমাদের কাছে মানে এই অবজারভেবল ইউনিভার্স এর ভিতরের জিনিসগুলো বা ভিতরের কাজগুলো দিয়ে আপনি অবজারভেবল ইউনিভার্স এর বাইরের ল গুলো যেটা আমরা জানিই না সেখানে এপ্লাই করা এটা কি একটা কুযুক্তি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আবার একই একই ক্ষেত্রে আমি যদিও এটা ফিলোসফি, এটা মানে সায়েন্টিফিক্যালি আ কতটা টেকসই আমি জানি না। এটা ফিলোসফি। আ কিন্তু অ্যারিস্টটল নামটা শুনে আমি আসলে মানে ফেলে দিতে পারি নাই। যেহেতু উনি
মানে অ্যারিস্টটল তার কোন, কোন বইয়ে বা কোন ইয়েতে বলেছেন আপনি ইয়েটা নিয়েছেন নাকি একটা নাম জাস্ট বলে দিয়েছে সে আপনাকে?
আমি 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 রেফারেন্সটা আমি রেফারেন্সটা রাখি নাই সাথে, কিন্তু উনি এ ব্যাপারে মোটামুটি
আরে ভাই ইয়ে আনমোল মুবার এটা খুব পপুলার ইয়ে। অ্যারিস্টটলের ওই ওই সময়কার খুব পপুলার একটা ইয়ে।
হু, হু।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি চাইলে বই দুইটার নাম দিতে পারবো। কিন্তু আমি মানে রেফারেন্সটা রাখি নাই। উনি এ ব্যাপারে দুই টা বই লিখছে।
আচ্ছা আমি ইয়ে করে দেই ভাই। আপনি যেটা বলছেন, আপনি যেটা মা- মানে যে জায়গায় প্রবলেম ফাইন্ড আউট করছেন খুব আ রিজনেবল পয়েন্ট প্রবলেমই ফাইন্ড আউট করছেন। খুব ভালো পয়েন্টই আ ফাইন্ড আউট করছেন আপনি যে আ আমি যদি এটা মানি তাহলে তো আবার এখানেও আছে যে শক্তির শুরু বা শেষ নেই। আ আমি যদি এটা মানি যে প্রত্যেক কিছুর কারণ আছে এইজন্য এমন একটা বিং লাগবে যেটার যেটার কোন কারণ নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যদি এটা মানতে চাই, আম- তাহলে তো এম- আমাদের তো রিয়ালিটি থেকে এটাও জানি যে শক্তির কোন শুরু বা শেষ নেই।
হুম।
আ এটা কারণ ছাড়া আসলো কিভাবে তাহলে?
হুম।
তো <clears throat> আ মানে শক্তির কোন আ সৃষ্টি বা ধ্বংস হয় না। তো এটা আবার কারণলেস হয় কিভাবে? তো এই জিনিসটা যেটা দেখ মানে এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে তারা সোসাইটি মানে আমাদের আ পারিপার্শ্বিক ইসের মধ্যে মানে আমাদের আ রিয়ালিটির মধ্যে যে জিনিসটা আ মানে রিয়ালিটির মধ্যে যে জিনিসটা দেখে সেটা হচ্ছে আ কজালিটি জিনিসটা আ দেখতে পারতেছে যে একটা জিনিস হওয়ার পিছনে একটা আ একটা কারণ থাকে।
নির্দিষ্ট কারণ লাগে।
যেকোনো একটা জিনিস হচ্ছে এটার পিছনে একটা কারণ আছে। তো নিশ্চয়ই তাহলে প্রত্যেকটা জিনিসের পিছনে একটা কারণ থাকবে। এই কজালিটির আ কজাল চেইনটা তারা ধ- ধরে আরকি এই আ আর্গুমেন্টটা দেয়। বাট তাদের কাছেই যখন আবার এই আর্গুমেন্টটা দেওয়া হয় যে তাহলে কি আম- যে শক্তির শুরু বা শেষ নেই, তাহলে কি এই জিনিসটা বলা যায় যেহেতু আমরা দেখতেছি শক্তির শুরু বা শেষ নেই, তাহলে মাম- ঈশ্বর বলে কোন কিছু থাকার আ ঈশ্বর বলে কোন কিছু নেই বা সৃষ্টিকর্তা বলে কোন কিছু নেই। কেননা সবকিছুই তো শক্তির শক্তিরই একটা রূপ। ম্যাটারও তো শক্তিরই একটা রূপ। তো তখন তারা নিজেরাই এটার ভালো ডিবাঙ্ক দিয়ে দেয় যে এই জিনিসটা শুধুমাত্র আমাদের এই লোকাল ইউনিভার্স এর জন্য। এই শক্তির শুরু বা শেষ নেই। এটা শুধুমাত্র আমাদের লোকাল ইউনিভার্স এর জন্য। ঠিক ঠিক তেমনি এই যে ইয়েটা এই কজালিটির বিষয়টা এটাও আমাদের কাছে শুধুমাত্র ক- মানে ইসের মা এটা যে এই লোকাল ইউনিভার্স এর বাইরে কাজ করে এটারও যেমন কোন গ্যারান্টি নাই, ঠিক তেমনি আ এই জিনিসটাও খুব বড় করে বলা যায় না আসলে। মানে আ ওইটার কোন সায়েন্টিফিক কনসেনসাস আসলে নাই যে আ কজাল- কজালিটি যে সব কাজ করবেই বা কজালিটি যে কাজ করেই সব জায়গায় যে মাম- সবকিছুর পিছনে যে একটা কারণ আছে এরকম কোন অ্যাকচুয়ালি সায়েন্টিফিক কনসেনসাস আসলে নাই। তো যদি না থাকে তাহলে তো এটাও আরকি ইয়ে করা যায় না। মানে এই জিনিসটাও বলা যায় না যে সবকিছুর পিছনে একটা কারণ থাকবে। বুঝতে পারছেন?
হ্যাঁ, আমার মতে মানে আমার কথা
অ্যারিস্টটলের সময় তো ভাই কোয়ান্টাম মেকানিক্স ছিল না। আ অ্যারিস্টটলের সময় আ তারা মানে তাদের সময় যতটুকু নলেজ ছিল সেই নলেজের উপর বেস করে তারা একটা আ একটা লজিক দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
বাট আ আপনা- আপনি তো আ- আপনি তো শুনছেনই যে আ কোয়ান্টাম রেলম এর মধ্যে মানে অনেক বস্তু স্বতঃস্ফূর্তভাবে অস্তিত্বে আসে আবার মানে অনেক পার্টিকেল, ভার্চুয়াল পার্টিকেলস তারা স্বতঃস্ফূর্তভাবে ইসে আসে বা অস্তিত্ব আসে আবার স্বতঃস্ফূর্তভাবে অস্তিত্ব থেকে ইয়ে চলে যায়। বিলীন হয়ে যায় আরকি। তো এইখানে যে কোনো কজালিটি অ্যাকচুয়ালি কাজ করে এই জিনিসগুলো তো প্রমাণ করা লাগবে।
হুম।
প্রমাণ না করলে তো এই দাবির কোনো অ্যাকচুয়ালি ভ্যালু নাই যে সবকিছুর পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে। তাকে তো প্রমাণ অ্যাকচুয়ালি করতে হবে যে সবকিছুর পিছনে কোনো না কোনো একটা কারণ থাকে। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। আচ্ছা ভাইয়া আরেকটা আরেকটা ব্যাপার।
বুঝতে পারছেন ভাইয়া?
সেটা হচ্ছে আমি আ কোয়ান্টাম ফিজিক্স নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। আ মাঝে মধ্যেই ঘাটাঘাটি করি আরকি। তো আমি কোয়ান্টাম ফিজিক্স নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম মানে একদম আ মানে কোয়ান্টাম ফিজিক্স এ কিভাবে এটারে এক্সপ্লেইন করা হইছে মানে সৃষ্টিটা বা আমাদের আ মাল্টিভার্সটা কিভাবে এক্সপ্লেইন করা হইছে আমি তো ভালো বুঝি না। কিন্তু আমি যতটুকু বুস- বুঝছি আ যে ফোর সিক্স ডাইমেনশন বলতে একটা জিনিস আছে। আ এরকম টেন ইলেভেন ডাইমেনশন বলতে একটা জিনিস আছে। তো আ ঐখান থেকে আমি মানে একদম শর্ট করে যেটা বুঝছি, ধরেন আ ধরেন আ ইলেভেন ডাইমেনশন এর বাইরে ঈশ্বর আছে। হ্যাঁ? এখন ইলেভেন ডাইমেনশন এর বাইরে যদি ঈশ্বর থাকে, আমি বলতে পারি যে উনার কাছে তো উনি তো চাইলে যা ইচ্ছা তাই করতে পারে। উনার কাছে তো আ কোয়ান্টাম মেকানিক্স বা ফিজিক্স এগুলা কোন ব্যাপারই না। এটা যদি আমি বলি, তাহলে তো উনি ভাই আ মানে সবকিছু জানে। মানে আ উনি মানে কোয়ান্টাম মেকানিক্স এর যে আ বড় একটা ব্যাপার হচ্ছে অনিশ্চয়তা। হ্যাঁ? এই অনিশ্চয়তাটা তো আর থাকলো না পৃথিবীর ক্ষেত্রে। এই ডাইমেনশন এর বাইরে থেকে উনি যদি সবকিছু জানে, উনার পক্ষে একই সাথে আ সবকিছু জানা সম্ভব না। আর যদি <unintelligible>
আচ্ছা, ইয়ে ভাই সংশয়বাদী ভাই আপনার সাথে কথা আরকি খুব বেশি আগানো যাচ্ছে না। আপনি আ আ খুব সংক্ষেপে শেষ করেন কজ আপনার কথা শোনার শোনাটা একটু টাফ। আপনাকে ইয়েটা দেখায় দেই আমি একটু। আম- এটা একটু দেখায় দেই যে ক- কজালিটির বিষয়টা একটু দেখায় দেই।
আচ্ছা ঠিক আছে।
আ দেখেন আমি একটু সার্চ করছিলাম সবকিছুর পিছনে কোনো না কোনো কারণ থাকে। এটাকে একটা সায়েন্টিফিক কনসেনসাস। কনসেনসাস মানে ই- বুঝেন ইয়ে ভাইয়া আম- সংশয়বাদী ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ।
মানে বৈজ্ঞানিক এ- ঐকমত আছে কিনা? যে সবকিছুর পিছনে কোনো না কোনো একটা কারণ আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না বুঝতে পারছি, বুঝতে পারছি।
দেখেন সবকিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে এটা একটা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আংশিক গ্রহণযোগ্য কিন্তু এটা কোন চূড়ান্ত বা একমত বৈজ্ঞানিক কনসেনসাস নয়। ব্যাখ্যা করি। আ চূড়ান্ত বা একমত নয় এটাতে। আম- কার্যকারণ নিউটনিয়ান ফিজিক্স, থার্মোডায়নামিক্স কিন্তু কিছু পদার্থবিজ্ঞান কোয়ান্টাম ফিজিক্সে এমন কিছু ধ- ঘটনা দেখা গেছে যার কারণ আমরা নির্ধারণ করতে পারছি না। আ দেখেন এটাকে আম- ইয়ে করা যায় তাহলে সায়েন্টিফিক কনসেনসাস কি? আম- বৈজ্ঞানিক অনেক শাখার কারণ প্রতি মা কারণ প্রতিক্রিয়ার নিয়ম খুবই কার্যকর ও নির্ভরযোগ্য যেমন ক্লাসিক ফিজিক্সে। কিন্তু সার্বজনীনভাবে বলা বলা যায় না যে সবকিছুর পিছনে কারণ আ অবশ্যই কারণ থাকে। কারণ কোয়ান্টাম স্তরে এমন ঘটনা আছে যেগুলো কারণ ছাড়াও ঘটেছে বলে মনে হয় অন্তত কারণ পর্যবেক্ষণযোগ্য নয়। উপসংহার সবকিছুর পিছনে কারণ থাকে এটা দার্শনিক বা প্রাক বৈজ্ঞানিক মতবাদ যেমন ডিটারমিনিজম হলেও বা এটি এখন সার্বজনীন বৈজ্ঞানিক কনসেনসাস নয়।
বৈজ্ঞানিক কনসেনসাস নয়।
বিশেষ করে কোয়ান্টাম মেকানিক্সের যুগে এই মতবাদ চ্যালেঞ্জের মুখে। বুঝতে পারছেন?
জি ভাইয়া, তাহলে আমি আর ওই কোয়ান্টাম মেকানিক্স টা নিয়ে এখন আর আপাতত কথা বল- বলছি না। যেহেতু আমার আ অডিওতে একটু সমস্যা আছে। আমি পরে অন্য কোনদিন যুক্ত হব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। টেক কেয়ার।
ওকে ভাইয়া ভালো থাকবেন।
সংশয়বাদীর সাথে কথা বলতে, বলতে রা মাঝখানে